মানুষ বিগত 15 বছর ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে গিয়ে নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে। মানুষ এখন একটা নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা করে।
চট্টগ্রাম ৮ সংসদীয় আসনের আমিন শিল্প অঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ডে অসুস্থ বিএনপি নেতাকর্মীদের বাসায় বাসায় গিয়ে তাদের খোঁজখবর নেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আবু সুফিয়ান। সম্প্রতি তিনি ওয়ার্ডের শান্তিনগর, পূর্ব মোহাম্মদনগর ও আমিন কলোনি এলাকায় অসুস্থ নেতাকর্মীদের বাসায় গিয়ে তাদের খোঁজ নেন। এ সময় বিএনপি নেতা আলহাজ মোহাম্মদ আবু সুফিয়ান রাষ্ট্র কাঠামো মেরামতে ৩১ দফার প্রচারণা এবং আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে জনমত গড়ার লক্ষ্যে গণসংযোগ করেন। গণসংযোগকালে নগর বিএনপির সাবেক সহ শ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মোসা, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি অ্যাডভোকেট এফ এ সেলিম, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ কামরুল ইসলাম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আসলে আজকে এখানে আমার দলের কয়েকজন অসুস্থ নেতাকর্মীকে দেখার জন্য আমি এখানে এসেছিলাম, কিন্তু এখানে আসার পরে এটা একটা নির্বাচনী প্রচারণা সভায় পরিণত হয়ে গেছে। আজকে দেশের মানুষ, আমাদের জনগণ, ভোটাররা, ভোট বঞ্চিত জনগণ ভোট দেওয়ার জন্য আজকে মুখিয়ে আছে, যার কারণে আজকে আমার এই এখানে পদচারণা, এখানে আসাটা একটা নির্বাচনী প্রচারণার ক্ষেত্রে পরিণত হয়ে গেছে। তো এখন একটা কথা শুধু বলতে চাই, সেটা হচ্ছে মানুষ বিগত 15 বছর ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোট দিতে পারেনি, ভোট কেন্দ্রে গিয়ে নিগৃহীত হয়েছে, নির্যাতিত হয়েছে, হামলা মামলার শিকার হয়েছে। মানুষ এখন একটা নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা করে এবং সেই নির্বাচনে মানুষ ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি নির্বাচিত করার জন্য মানুষ মুখিয়ে আছে। এটা হচ্ছে আজকে এই নির্বাচনকে ঘিরে মানুষের যে জনপ্রত্যাশা, মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষার বিপরীতে আমরা দেখছি কিছু ব্যক্তি, কিছু গোষ্ঠী আজকে বিভিন্ন ইস্যু তুলে এই নির্বাচনকে বিলম্বিত, প্রলম্বিত করার একটা অপচেষ্টা চালাচ্ছে। এই অপচেষ্টার বিরুদ্ধে এদেশের মানুষ যেমন ফ্যাসিস্টের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নেমে ফ্যাসিস্টকে তাড়িয়েছে, ওই অপশক্তির বিরুদ্ধেও মানুষ আজকে ঐক্যবদ্ধ আছে।
পরে তিনি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আমিন শিল্প অঞ্চল ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীকে দেখতে যান। Enamul Haque Liton, Progoti24tv.